আছিয়াকে তখন নির্মমভাবে ধর্ষণ করার উদ্দেশ্যে তিনজন, কেউ দুই হাত ধরে, কেউ দুই পা ধরে, দিয়ে ব্লেড দিয়ে তাকে ক্ষত করে এবং ক্ষত করে সে জনিতে।
দর্শক, আজকে আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি সেই আলোচিত শিশু আছিয়ার ধর্ষণের বিষয় নিয়ে। আপনারা হয়তো ভুলেই গেছি, তরমুজের ওই কিরের মধ্যে, মধুর মধ্যে হারিয়ে গেছে সেই Achiya, যে ছোট্ট শিশুটি ধর্ষণের শিকার হয়ে কিছুদিন আগে আমাদের এই দুনিয়ার মায়া ছেড়ে দুনিয়া থেকে চলে গেছে। সেই বর্বরতার যে চিত্র আর এই যে ঘটনা, এই Magura র Achiya ধর্ষণের ঘটনায় যে সরজমিনে তদন্ত করে এসেছে, আমাদের কাছে এই মুহূর্তে একজন সাংবাদিক উপস্থিত আছেন, যিনি এই আছিয়ার ধর্ষণের নেপথ্যে আরও কিছু তথ্য, যেগুলি আসলে আমাদের কাছে অজানা, আরও কিছু তথ্য নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে। আজকে আমরা জানবো সেই তথ্যগুলি। আমার সাথে উপস্থিত আছেন একজন সংবাদকর্মী জনাব মারুফ হায়দার। জি, মারুফ হায়দার সাহেব, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। আপনার মাধ্যমে notun somoy দর্শক সবাইকে সালাম। তো আজকে যে ঘটনাটা ঘটে গেছে সম্প্রতি, সেটা হচ্ছে আপনারা জানেন যে 6 বছরের আছিয়াকে ধর্ষণ করা হয়েছে, পুরো বাংলাদেশ নাড়া খেয়েছে। আসলে আছিয়াকে ধর্ষণ করা হয়নি, ধর্ষণ করা হয়েছে বাংলাদেশকে। দেখুন, আজকে আছিয়াকে যেভাবে ধর্ষণ করেছে, তার বাবা যদি আজকে উচ্চবিত্ত হইতো বা তারা যদি আজকে অর্থবান হতো, তাহলে কিন্তু এটা করার সুযোগ পেত না। যে হিটু শেখ, এই হিটু শেখ এবং সজীব শেখ এবং ওর ভাই, এই তিনজন কিন্তু আপনারা জানেন যে রাজমিস্ত্রি কাজ করত। তো ওদের মন মানসিকতা এত নোংরা যে ওদের, আমাদের যে পুরুষত্ব আছে, যে ওদের জন্য যে আমাদের নিজেরই লজ্জা হয় যে মানুষ কিভাবে এরকম হতে পারে। আর এটা আসলে আমরা এটা দেখেছি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে বা অন্যান্য দেশে অন্যান্য জাতিগুলি তারা করতে পারে, কিন্তু মুসলমান হয়ে কিভাবে এটা তারা করতে পারে? আজকে আমরা দেখেছি যে সজীব শেখ তাকে বিয়ে দিয়েছে, সেই বিয়ে হিটু শেখ। এই বিষয়ে আসলে আমি সশরীরে আমি Magura য় গিয়েছি, সেখানে যে আমি তদন্ত করে যা পেয়েছি, আসলে এই কথাগুলি শুনলে আমাদের লোম দাঁড়িয়ে যায় যে মানুষ কি আসলে এতটা অমানবিক কাজ কিভাবে করতে পারে পশুর মতো। দেখুন, সজীব শেখকে বিয়ে করালো হিটু শেখ এবং সেই বিয়ের রাত থেকে পালাক্রমে তারা সবাই মিলে ধর্ষণ করে যাচ্ছে এই নিরীহ মেয়েটাকে, হামিদাকে। হামিদার বয়স মাত্র 14 বছর। পারিবারিক অভাবের কারণে তার বাবা মা, তারা ভাই বোন সংখ্যায় বেশি থাকার কারণে তাকে আজকে বিয়ের পিঁড়িতে বসতে হয় এবং সে হামিদ তাকে পাড়াপড়শিরা বুঝিয়েছে, তুমি যদি তোমার সংসার থেকে চলে যাও তাহলে তোমার বাকি ভাই বোনগুলি তোমাদের যে খাবারটা আছে, ওদের জন্য যে বরাদ্দ যে খাবারটা, ওটা পরিপূর্ণ পাবে। সেই চিন্তা করে হামিদা মাত্র 14 বছর বয়সে একটু সুখের আশায় সজীব শেখের ঘরে এসেছে। কিন্তু দেখেন কি হলো এখানে। এখানে প্রথম রাত থেকে শুরু করে পালাক্রমে সজীব শেখ উদ্বোধন করে দিয়ে চলে যায়। এরপর বাতি নিভিয়ে এসে পায়খানা ওয়াশরুম বা বাইরে চলে যায়, আর তার বাবাকে সে সুযোগ করে দেয়। বাবার কাজ শেষ হলে বাবা আবার তা সজীবের ছোট ভাই যে আছে, সে এসে আবার তাকে ভোগ করে। একটি নারী, তার 14 বছর বয়স, সেই বাসর রাত থেকে তিনজন পুরুষের এই পাশবিক নির্যাতন সে সহ্য করে। তাহলে আমরা কোন যুগে কোথায় রয়েছি? এটা কি বাংলাদেশ, মুসলিম কান্ট্রি? এটা হতে পারে? এটা আসলে না। এটা মুসলিম কান্ট্রি হলেও এই কালচার আমাদের বাংলাদেশের না। এটা আসলে কোথা থেকে আসলো, কে দেখলো, কিভাবে আসলো, আসলে আমার মাথায় ধরে না। তো তারা এভাবে যে যখন পালাক্রমে করতেছিল, মেয়েটা একদম নিরুপায় হয়ে শুধু কয়েক মুঠো ভাতের জন্য তা এই আজকে এই পাশবিক নির্যাতনগুলি সে সহ্য করেছে। এবং এক পর্যায়ে সে তার শাশুড়িকে, কারণ শ্বশুর তো নিজেই ভোগ করতেছে, তাকে তো আর বলার কিছু নেই। শাশুড়িকে যখন বলতো, শাশুড়িও ঠিক নীরবে এগুলি দেখে গেছে এবং তাকে উল্টা পুল্টা বুঝিয়েছে, তোমাকে জিনে ধরেছে, তুমি ভুলভাল বলতেছো, এগুলি বলে তাকে এখান থেকে তাকে তার কথাটা গ্রাহ্যই করেনি। এক পর্যায়ে এই হামিদা সে তার বাবা মাকে বলে, বাবা মাও বুঝতে পারতেছে যে মেয়ে হয়তো ছোট মেয়ে, হয়তো তার এই সাংসারিক জীবন সে মানায় নিতে পারতেছে না, এই কারণে তার অসুবিধা হয়তো হইতেছে। বাবা মাও তাকে তার এই কথাগুলি বিশ্বাস করছিল না। এক পর্যায়ে যখন হামিদা চলে আসলো ওর বাবা বাড়িতে, ওর মার কাছে, আপনারা জানেন হয়তো ওর বাবা কিন্তু আসলে প্রতিবন্ধী লোক, মানসিক প্রতিবন্ধী লোক। আসলে ওদের ওরকম ইনকামের জায়গাটা আসলে ওরকম নাই। তারপরও ওর মা মোটামুটি উপার্জন করে, সেটা দিয়ে ওরা পুরো ফ্যামিলিটা চলে। তো এখন যখন ও ওর মার কাছে বলে যে আমার শ্বশুর বাড়িতে আমার এই এই ঘটনা ঘটে, তো ওর মা আসলে আকাশ ভেঙে পড়ে, এটা কি বলে, এটা কি সম্ভব, এটা কি হতে পারে? তখন হামিদার মা আসিয়াকে তার সাথে পাঠায় দেয়। হামিদার মা চিন্তা করলো, যেহেতু আমার মেয়ে কি বলে, কথাগুলি কি কোনো মিল আছে কিনা, তাই হয়তো ও একা একা ভালো লাগে না, এই কারণে হয়তো এগুলি হচ্ছে। তাই সে কি করলো, তখন তার ছোট মেয়ে আসিয়াকে সাথে করে দিয়ে দিল, যাও তুমিও ওকে নিয়ে কদিন বেরিয়ে আসো, কদিন ঘুরে আসো, হয়তো তোমার হয়তো ভালো লাগবে। বাস ভালো গেল। Achiya হামিদা দুই বোন বাবা বাড়ি থেকে গেল, মার বাড়ি থেকে গেল, শ্বশুর বাড়ি আসলো। আসার পর আবার নতুন রূপে শুরু হয়ে গেল। এখন হামিদার কথা হচ্ছে যে আমি যে সবাইকে জানাচ্ছি, কেউ তো আমার কথা শুনতেছে না। আসিয়াকে যেত জিনিসটা পরোক্ষভাবে দেখার বা আসিয়াকে একটা প্রমাণিত করার বা
মানে Achiya যদি দেখে বিষয়টা তাহলে সবাই বিশ্বাস করবে।
হ্যাঁ সেটাই, Achiya যত সাক্ষী দিতে পারে, সেই জন্য আসিয়াকে সেদিন তার পাশে শোয়াইছিল। এক পর্যায়ে যখন সজীব শেখ আসলো, সেম ওই অন্য অন্য দিনের মতো এসে সে তার কার্যক্রম শেষ করে সে বাইরে চলে গেল বাতি নিবে। তখন আবার ঠিক এই হিটু শেখ আসলো। হিটু শেখ যখন এসে তার কার্যক্রম শুরু করলো, তখন হামিদা পা দিয়ে আসিয়াকে বারবার নক করা শুরু করলো এবং জাগাইয়ে তোলার জন্য চেষ্টা করলো। এক পর্যায়ে Achiya উঠে যায়। উঠে যাওয়ার পর এবং হামিদার গুকরানি কোকরানিতে Achiya কিছুটা বুঝতে পারে এরকম করছে কেন বোন, তখন সে সাথে সাথে বাতি জ্বালায় দেয়। বাতি জ্বালার সাথে সাথেই বিবস্ত্র অবস্থায় হিটু শেখ দাঁড়িয়ে গেল। তখন Achiya বলল যে তালই আপনি এখানে কেন, আপনি এখানে কি করতেছেন? তখন কোনো কথা না বলে হিটু শেখ আস্তে করে বের হয়ে গেল। এরপর থেকে শুরু হয় ওই রাতের কিভাবে একটি হত্যার পরিকল্পনা, কিভাবে একটি নিষ্পাপ শিশুকে মেরে ফেলে, কিভাবে বাংলাদেশকে ধর্ষণ করে, কিভাবে Achiya নামে একটি ধর্ষণ হয় যা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে। এরপর দেখুন হিটু শেখ কি করলো। হিটু শেখ আসিয়াকে কোলে করে পাশের রুমে নিয়ে গেল। সে নিয়ে যে হিটু শেখ বলা শুরু করলো, যা হয়েছে যা হয়েছে এখানেই শেষ করে দাও, তুমি এই বিষয়ে আর কোনো কথা বলো না। কিন্তু কোনো প্রকার কোনোভাবেই আসিয়াকে ম্যানেজ করতে পারতেছে না। Achiya কান্না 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 বলতেছে, না তাহলে আপনি এটা কি করলেন, আপনি হামিদা আপার উপরে কিভাবে ঝাঁপায় বললেন, আমার বোন যা বলেছে সেটাই তো বাস্তব, আমি নিজের চোখে দেখেছি, আমি আব্বুকে বলবো আম্মুকে বলবো। এই তখন যখন আর পারতেছিল না, তখন হিটু শেখ, সজীব শেখ এবং ওর ভাই এই তিনজনে মিলা আসিয়াকে তখন নির্মমভাবে নির্মমভাবে ধর্ষণ করার উদ্দেশ্যে তিনজন, কেউ দুই হাত ধরে, কেউ দুই পা ধরে, দিয়ে ব্লেড দিয়ে তাকে ক্ষত করে এবং ক্ষত করে সে জনিতে এই হারামিরা নরপিশাচরা একে একে ধারাবাহিকভাবে তাকে নির্যাতন, পাশবিক নির্যাতন করে। এই নির্যাতন করার উদ্দেশ্যে কিন্তু ভোগ করা না, তাকে মূলত হত্যা করা। তাকে মুখ চেপে যখন ধর্ষণগুলি করতেছিল তখন তার চিল্লানি গোগরানিতে আশপাশের লোকজন, যেহেতু রোজার মাস, শেয়ারি খাওয়ার মৌসুম, শেয়ারি পরিবেশ চলতেছিল, তখন আশপাশের লোকজন যখন এসে পড়ে তখন তাকে ছেড়ে দেয়। কিন্তু ছেড়ে দেওয়ার আগে তাকে যা করার করে ফেলায়, তাকে ক্ষত করে, তাকে ধর্ষণ করে এবং তাকে হত্যার উদ্দেশ্যে যা করার করে তাকে তার বডি, তার শরীর ওখানে ছুঁড়ে ফেলে তারা চলে যায়।
মানে আমরা জেনেছি ডাক্তাররা বলেছে যে ওর মানে এমন একটা নির্যাতন হয়েছে যে ওর গায়ে কোনোভাবে অক্সিজেন পাস হয় নাই, যার জন্যই নাকি আসলে ওর এই সমস্যাটা হয়েছে।
হ্যাঁ, একটা মানুষ তো একটা যে কোনো জিনিস একটা বয়স থাকে, মাত্র 6 বছরের মেয়ে, সে এই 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 জোয়ান বয়সে একদম তাগড়া তিনটা লোক তাকে পাশবিক নির্যাতন করেছে এবং তার থেকে বড় কথা হচ্ছে তার অক্সিজেন বন্ধ করার জন্য তাকে মুখ চেপে রেখেছে। একটা মানুষের মুখ কতক্ষণ চেপে ধরা যায়?
গলায়
হ্যাঁ, এবং গলায় গামছা পেঁচিয়ে তাকে হত্যার উদ্দেশ্যে এগুলো তো করেছেই, এবং তাকে যে ব্লেড দিয়ে ক্ষত করেছে সেখানেও তারা আসলে মূলত এই কথাগুলি বললে আমাদের নিজেদের কাছে ঘৃণা লাগে। আমরা কি আসলে পুরুষ? আমরা বর্বর? আমরা কোন জাতি? এভাবে কি মানুষকে মানুষ করতে পারে? সে তো কারো মার ঘরে জন্ম নিয়েছে, তাহলে তো মা আছে, মেয়ে আছে, তাহলে এতটা নির্দয় কিভাবে হতে পারে? আসলে কি আল্লাহ চেয়েছে যে এই হামিদার ঘটনাটা নীরবভাবে হচ্ছিল পাপ এই রমজান মাসে, যে রমজান মাসে মানুষ সিয়াম সাধনা করে, সেই রমজান মাসে এরকম পাপ আল্লাহর তরফ থেকে একটি মেসেজ চলে আসে এই Achiya হত্যার, আসিয়ার মাধ্যমে, আসিয়ার হত্যার মাধ্যমে।
আসিয়ার মাধ্যমে
হিটু শেখ ওরা কিন্তু চেয়েছিল যে ভূতে ধরেছে বা তাকে বিভিন্ন ধরনের ফকিরামি, হুজুরের পানি ইত্যাদি দিয়ে তাকে কিন্তু আরো হত্যার, তাকে মৃত্যুটা আরো যেন নিশ্চিত করার জন্য তাকে মেডিকেলে নেয়নি, তাকে ফালায় রেখেছে, তাকে বিভিন্ন ধরনের ঝাড়ফুঁক দিয়েছে, এগুলি দিয়ে আসলে মানে সে তো মারা যায়।
নিশ্চিত করেছে, সময় পার করে দিয়েছে।
কিন্তু যেহেতু আল্লাহ চাইছে তাকে তার ব্যাপারটা পুরো বাংলাদেশ পুরো সব মানুষ জানুক, সেই জন্যই আজকে বাস্তবতা সেটা হয়েছে। দেখেন পুরা বাংলাদেশের মানুষ জানছে, এখন এই নরপিশাচটা ধরা খেয়েছে। তারপর ওখান থেকে হাসপাতালে আসছে। আমরা জানেন যে এই একটা ফেসবুকের মাধ্যমে,
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছিল প্রথমে,
হ্যাঁ প্রথমে ফেসবুকে একজন স্ট্যাটাস দেয়, তার এই স্ট্যাটাসটা আগুনের মতো জ্বলে ওঠে ধাউ ধাউ করে, আর সেই ফেসবুকের স্ট্যাটাসের কারণেই আজকে ইতিহাসটা সবাই জানতে পারলো। তো আসলে কখনো পাপ কখনো গোপন থাকে না, এটাই কোনো না কোনোভাবে তা প্রকাশ হয়। আর আসলে আমরা যে বলবো বেঁচে যেত, তাকে সর্বোচ্চ চেষ্টাটাই করা হয়েছে সরকারের তরফ থেকে এবং ডাক্তারদের তরফ থেকে, কোথাও কমতি করেনি। কিন্তু প্রথম দিকটা যদি তাকে আরেকটু, হ্যাঁ প্রথম দিকটা যদি আরেকটু তাকে হাসপাতাল আনা যেত বা তাকে চিকিৎসা ট্রিটমেন্ট আরো আগে দেওয়া যেত, তাহলে হয়তো সিএমএস যদি আরেকটু আগে আনা যেত, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।
সঠিক সময়ে হসপিটালে আনা হয়নি। যদি সঠিক সময়ে নিয়ে যেত তাহলে হয়তো ওরা প্রথমে অক্সিজেন সাপোর্টটা দিয়ে, আমার মনে হয় যে যদি প্রথমে ওকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হতো সঠিক সময়ে, তাহলে অক্সিজেন দিয়ে হয়তো ওরা ওকে রেফার করে দিত। আসলে আমার মনে হয় যে কবিরাজ ইভেন এই যে সব জায়গায় ওরা আনা নেওয়া করে একটা নাটক যে সাজাইছে, এই সময়টাতে আসলে ওর মৃত্যুটা নিশ্চিত করতে চেয়েছিল। আমরা জেনেছি হসপিটালেও ডক্টররা বলেছে যে আসলে ওর যে কন্ডিশনে ওকে ঢাকায় নিয়ে আসছে, ওর লাস্ট ওর তো ওখানেই মারা যাওয়ার কথা ছিল। আসলে আল্লাহ তাআলা হায়াত রেখেছিল বলে ও ছিল। এখন সর্বোপরি ওর সর্বোচ্চ চেষ্টাই করেছিল। আসলে আপনি কি মনে করছেন, এটা আসলে শুধু ধর্ষণ বলবেন নাকি আরো কিছু বলবেন?
না, আসলে কি এই হামিদা সে তো আর আপনার আমার মতো এতটা গণমাধ্যম কর্মী না বা সামাজিক লোক না যে তার কোনো চেনা জানা লোক নেই, সে তো নিরীহ একটি মেয়ে, সে আর কি করবে? এখন এরকম Achiya অহরহ হচ্ছে, কয়টা আসিয়ার খবর আমরা জানি? হয়তো একটা আসিয়ার খবর আমরা আজকে সোশ্যাল মিডিয়ায় জানতে পেরেছি বোধহয় বলে আজকে আমরা এটা আমাদের চোখে এসেছে, কিন্তু এরকম অহরহ ঘটনা ঘটে যে এগুলি আসলে আমাদের সবাইকে এদিকে নজর দেওয়া উচিত। কারণ আমাদের যারা আমরা সোশ্যাল মিডিয়াতে আছি তাদেরকে আরেকটু দায়িত্ব নিয়ে কাজগুলি করতে হয়।
যাতে এগুলি প্রচার হয়, প্রকাশ হয়,
ঘটনা ঘটে যাওয়ার পর আমরা এতটা তদবির বা এতটা আমরা অ্যাক্টিভ হই বা এতটা আমরা ইয়ে হই আর কি, খুব
সেটা ঘটার আগে আমরা একটু সচেতন হই।
আগে যদি আমরা সচেতন হই তাহলে। জি ঠিক আছে, ধন্যবাদ।